হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি আমরা ডিজিটাল ঘড়ির কারখানায়, ডিজিটাল প্রোডাক্টসে মিলন ভাইয়ের কারখানায়। দেখতেই পাচ্ছেন তাদের কালেকশনে কিন্তু আজকে অনেক কোয়ালিটির ঘড়ি আছে এবং তাদের তিনটা কোয়ালিটি থাকে এবং বিভিন্ন কোয়ালিটির ঘড়ি তারা করে থাকে। বিভিন্ন signboard, running display, off cut, highlighter এবং ব্যাংক বোর্ড এবং বিভিন্ন কোয়ালিটির সূচি করে থাকে। তারপর স্বর্ণের ক্রেট, এগুলো আমরা বিক্রি করে থাকি এবং বিভিন্ন রকমের সাইনবোর্ড যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে দেখাবো আপনাদের এলইডি এসএসডি ঘড়ি এবং 3D যেটা বলি আমরা, এগুলো দেখাবো। এই দুইটা 3D ঘড়ি আছে, এগুলোর সাইজ হচ্ছে যে 20-36। ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন এবং এগুলো হচ্ছে যে আপনার ৭,৫০০ টাকা করে রেটটা, 20-36 সাইজটা। এবং আরও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুইটা ডিজাইনের, এই দুইটা হচ্ছে যে 24 বাই 48 3D এবং দেখতেই পাচ্ছেন ধনুরা করি কিন্তু অর্ডারই ঘড়ি। এগুলো ঢাকার বাইরে বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি আমরা, বিভিন্ন আমাদের ইউটিউবের মাধ্যমে নাম্বার থেকে তারা যোগাযোগ করে অর্ডার দেয় এবং ৫০০ টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি ঘড়ি পেয়ে যাচ্ছেন। বাকি টাকা কিন্তু আপনি কন্ডিশনে দিয়ে ঘড়িটা উঠিয়ে নিতে পারবেন কুরিয়ার অফিসে। এবং এগুলোর ওয়ারেন্টি থাকবে ৩ বছরে। ৩ বছরে যা কিছু হবে আমরা সেরে দেবো এবং আমরা একদম পাইকারি দিয়ে হোলসেল দিচ্ছি। এটা হচ্ছে যে ২৪ বাই ৪৮, ২ ফিট ৪ ফিট। এটার রেটটা হচ্ছে যে ৯,০০০ টাকা অনলি। এবং যারা চাচ্ছেন যে বিভিন্ন বাসা বাড়ির সামনে ইনডোরের জন্য ঘড়ি বানাবেন, যেমন অফিস আদালতের সামনে, তাদের জন্য এই ঘড়িগুলো বেস্ট কোয়ালিটির, এইচডি কোয়ালিটি। এগুলো হচ্ছে যে বড় সাইজটা হচ্ছে যে ২৪ বাই ৪৮, ২ ফিট ৪ ফিট। এটার রেটটা হচ্ছে যে অনলি ৮,০০০ টাকা। এবং দেখতেই পাচ্ছেন দুটো সবুজ ঘড়ি, একটা লাল একটা ছোট। এগুলো হচ্ছে যে ১ ফিট বাই ২ ফিট। এটির রেট হচ্ছে যে অনলি ২৫০০ টাকা। যাদের প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। এবং আমরা কিন্তু বাংলাদেশের ৬৪ জেলায় ঘড়িগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি এবং বাংলাদেশের ৬৪ জেলায় এই ঘড়ি অর্ডার করে নিয়ে থাকি এবং আমরা পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং আমাদের কোয়ালিটি হচ্ছে যে তিনটে, একটা এইচডি এবং একটা 3D এবং হচ্ছে যে একটা হচ্ছে যে নেগেটিভ। নেগেটিভটা আপনার একটা অংশ দেখা যাবে এবং এইচডিটা একদম আপনার ক্লিয়ার প্রিন্ট। এটা হচ্ছে যে আপনার নেগেটিভওয়ালা ঘড়িটা দেখতেই পাচ্ছেন, সাইডে কিন্তু একটা সাদা সাদা অংশ দেখা যাচ্ছে ভাব। এটা হচ্ছে যে নেগেটিভ। এটা হচ্ছে যে 20-36 সাইজটা ৬,৫০০ টাকা। আমরা কিন্তু পাইকারি এবং একদম খুচরা রেটে বিক্রি করে থাকি। যে সকল ভাইরা ব্যাগ নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আরও নতুন নতুন ডিজাইন আপনাদের আপডেট ডিজাইন দিতে পারবো। এবং যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।